Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 30টি বিরাট বড়সড় আপডেট। এবার ভারতের উত্তরাখণ্ডে বুলডোজার দিয়ে ভাঙা হলো মুসলিমদের ধর্মস্থান, মসজিদ, মাদ্রাসা। চরম অশান্ত পরিবেশ তৈরি হলো গোটা দেশ জুড়ে। পুলিশের গুলিতে নিহত হয়েছেন 6 জন বিক্ষোভকারী। একই সাথে আর কোনো মসজিদ মাদ্রাসায় বুলডোজার চললে এবার রক্তগঙ্গা বইবে বলে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন উত্তরপ্রদেশের এক মাওলানা। এইদিকে আবার জ্ঞানব্যাপী মসজিদে রাতে রাতে পুজো করা নিয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে বাংলায় আসলে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। অন্যদিকে আবার লোকসভা ভোটের আগেই বেরিয়ে আসলো ভোটের ফলাফল নিয়ে এক বিরাট বড় সমীক্ষা। আগামী লোকসভা নির্বাচনে আর জেতার সম্ভাবনা কার বেশি রয়েছে, মোদি নাকি ইন্ডিয়া জোটের, বেরিয়ে আসলো সমীক্ষার চাঞ্চল্যকর রিপোর্ট। একই সাথে বাংলায় ফের মমতা নাকি মোদি ম্যাজিক দেখা যাবে, সমীক্ষা ঘিরে তুঙ্গে উঠল জল্পনা। এইদিকে আবার রাজ্যের সন্দেশখালী কাণ্ড নিয়ে যখন উত্তাল পরিস্থিতি হয়ে রয়েছে গোটা বাংলার রাজনীতি, ঠিক এই মুহূর্তেই এবার সন্দেশখালীতে অশান্তি ছড়ানোর অভিযোগে গ্রেপ্তার হলেন একাধিক বিজেপি নেতা, সিপিএম নেতা। আবার থমথমে হয়ে রয়েছে সন্দেশখালী, কিছুতেই শান্ত করা যাচ্ছে না সন্দেশখালীর এলাকা। এইদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা রাজ্যবাসীর জন্য এখনও একের পর এক বিরাট বড় বড় সুখবর দিয়ে যাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে পরীক্ষার্থীদের বিনামূল্যে স্মার্টফোন, আশাকর্মী নিয়োগ, বিনামূল্যে রান্নার গ্যাস, ফ্রি বিদ্যুৎ থেকে শুরু করে ঘরের টাকা, 100 দিনের কাজের টাকা, নতুন কর্মশ্রী প্রকল্পের মতো একাধিক জনদরদি সুবিধা কিভাবে সাধারণ মানুষ পাবেন, বেরিয়ে আসলো একের পর এক বিজ্ঞপ্তি। এইদিকে আবার বিজেপির সমর্থনে অভিষেক বন্দ্যোপাধ্যায় নবান্ন দখল করার মতো এক বিরাট গোপন চাঞ্চল্যকর খবর উঠে আসলো রাজ্য রাজনীতিতে। আজকের ভিডিওতে এই সমস্ত খবর নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখবো আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে বুলডোজার চলবে, রক্তগঙ্গা বইবে, মৌলানার মন্তব্যে বিতর্ক। এলপিজি গ্রাহকদের জন্য শুভকামনা, এখন গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে 520 টাকায়। সভ্য সমাজে কতটা খারাপ হতে পারে তা সন্দেশখালিতে দেখা যাচ্ছে, ভিডিও বার্তা রাজ্যপালের। উত্তরাখণ্ডে বুলডোজার দিয়ে ভাঙা হলো ধর্মস্থান, পুলিশের গুলিতে নিহত 6 বিক্ষোভকারী। হলদোয়ানি হিংসার মাস্টারমাইন্ড জাবেদ সিদ্দিকী গ্রেপ্তার, 5000 জিহাদির বিরুদ্ধে এফআইআর দায়ের। খেলা ঘোরান প্রশান্ত কিশোর, ভোট কুশলিকে নিয়ে মুখ খুললেন অভিষেক। আগামী লোকসভা নির্বাচনে কার জেতার সম্ভাবনা বেশি, এনডিএ নাকি ইন্ডিয়া? দেখুন সমীক্ষার রিপোর্ট। রাজ্যসভার প্রার্থী তালিকা ঘোষণা তৃণমূলের, বড় চমক রয়েছে 4 জনের তালিকায়। সন্দেশখালী ইস্যুতে রাজ্য জুড়ে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি, কালা দিবস পালন। ফের অ্যাকশনে আন্দোলনকারীরা, কেন্দ্রীয় হারে ডিএ না মেলায় রাজ্য সরকারকে বড় হুমকি। বড় খবর, বাংলায় ফের মমতা নাকি মোদি, সমীক্ষা ঘিরে জল্পনা তোড়জোড়। সন্দেশখালীতে অশান্তি ছড়ানোর অভিযোগে গ্রেপ্তার বিজেপি নেতা, আটক প্রাক্তন সিপিএম বিধায়ক। তিনি কি বাংলার শিন্ডে হবেন? বিজেপির সমর্থনে বসবেন নবান্নে? অকপট জবাব তৃণমূল সেনাপতির। যোগী বাংলায় আসলে ফিরতে দেব না, জ্ঞানবাপীতে পুজো করার জের বড় হুমকি সিদ্দিকুল্লার। মুসলিমদের চ্যালেঞ্জ মোকাবিলায় দীর্ঘমেয়াদী সমাধান চাই, মন্তব্য জামায়াত নেতার।
50 দিনের কাজে 8,000 কোটি টাকা, কেন্দ্রকে চ্যালেঞ্জ ছুঁড়ে গ্রামীণ বাংলার হাতে টাকার যোগান রাজ্যের। এপ্রিলের পর 11 লক্ষ বাড়ি তৈরির টাকা রাজ্যই দেবে, ঘোষণা মুখ্যমন্ত্রীর। সেভিংস অ্যাকাউন্টে এত টাকা রাখা যাবে, না হলে বাড়িতে আসবে আয়কর দপ্তরের নোটিশ। বাঁচবে 18,000 টাকা। ছাদে সোলার লাগানোর জন্য 60% ভর্তুকি দিচ্ছে কেন্দ্র সরকার, কিভাবে পাবেন জানুন। রাজ্যবাসীর জন্য দুর্দান্ত সুখবর মমতা সরকারের। মাধ্যমিক পাশ করলেই ট্যাব বা স্মার্টফোন দেবে মমতার সরকার। লক্ষ্মীর ভান্ডার থেকে সিভিকদের বর্ধিত টাকা মিলবে কবে জানুন। তোর বাপ চোর, কোন তৃণমূল বিধায়ককে এমন বললেন শুভেন্দু অধিকারী দেখুন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে প্রচুর চাকরির সুযোগ, আবেদন করতে পারবেন 35 বছর বয়স পর্যন্ত। মতপার্থক্য থাকলেও নেত্রী মুখ্যমন্ত্রী দলের একতা নিয়ে স্পষ্ট মত অভিষেকের। তিনি রাজনীতি ছাড়লেও রাজনীতি তাকে ছাড়বে না, অভিষেক মমতার সঙ্গে বৈঠকের পর ইঙ্গিত দেবের। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে উত্তরাখণ্ডে বুলডোজার দিয়ে ভাঙা হলো ধর্মস্থান, পুলিশের গুলিতে নিহত 6 বিক্ষোভকারী। তো উত্তরাখণ্ডের হলদওয়ানিতে মাদ্রাসা এবং সংলগ্ন একটি মসজিদ রেলওয়ের জমিতে অবৈধভাবে থাকার অভিযোগে বুলডোজার দিয়ে সেগুলি ধ্বংস করা নিয়ে ব্যাপক সহিংসতায় 6 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে কমপক্ষে 250 জন আহত হয়েছেন, যাদের মধ্যে দুজনকে গুরুতর আহত বলে ঘোষণা করা হয়েছে। উত্তরাখণ্ডের বিজেপি সরকার ইউনিফর্ম সিভিল কোড পাশ করার কয়েকদিন পরে হলদওয়ানি জেলার বনভুলপুর এলাকায় এই ঘটনাটি ঘটে। উত্তরাখণ্ডের সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, শহরের বানভুলপাড়া এলাকার মালিক কা বাগিচায় একটি অবৈধভাবে নির্মিত মাদ্রাসা এবং সংলগ্ন একটি মসজিদ ধ্বংস করার জন্য স্থানীয় বাসিন্দারা যানবাহন এবং একটি পুলিশ স্টেশনে আগুন ধরিয়ে দেয়। পাথর নিক্ষেপ করার পরে কারফিউ জারি করা হয়েছিল। বনভুলপুরায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়ে গোটা রাজ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। পাশাপাশি হাঙ্গামাকারীদের বিরুদ্ধে গুলি চালানোর নির্দেশ জারি করা হয়েছে। সূত্রের খবর, প্রতিবাদ সত্ত্বেও বিকেল 3:30 নাগাদ মাজার এবং মালিক কে বাগচিকে মাদ্রাসা ভেঙে ফেলা হয়। সংঘর্ষের পর নৈনিতাল জেলায় কারফিউ জারি করা হয় এবং আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুষ্কর সিং ধামি সরকার কর্তৃক দৃশ্যমান গুলি করার আদেশ জারি করা হয়। তবে সুপ্রিম কোর্টে বিষয়টি বিচারাধীন থাকা সত্ত্বেও কেন মাজার ভাঙা হলো তার কোনো ব্যাখ্যা দেয়নি রাজ্যের বিজেপি সরকার। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বুলডোজার চললে রক্তগঙ্গা বইবে, মৌলানার মন্তব্যে বিতর্ক। তো উত্তরপ্রদেশের বারেলিতে মৌলানা তাওকির রাজার জেল ভরো আন্দোলনের ডাক দিলেন। হলদওয়ানির হিংসার ঘটনা এবং জ্ঞানব্যাপীর নিয়ে আদালতের রায়ের প্রতিবাদে পথে নেমেছে তার মুসলিম সংগঠন। এর মাঝেই মৌলানা তাওকির রাজার মন্তব্য বিতর্ক আরও উস্কে ওঠে। নামাজ পাঠের পরে এই সংগঠনের মুসলিমরা পথে নেমে প্রতিবাদ দেখাতে শুরু করে।
বারেউলি এবং সংলগ্ন এলাকায় সুরক্ষা ব্যবস্থা বাড়ানো হয়েছে। তাউকির রাজা সহ তার সংগঠনের 20 জনের বিরুদ্ধে নোটিশ জারি করা হয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বাংলায় ফের মমতা নাকি মোদি, সমীক্ষা ঘিরে জল্পনা তোড়জোড়। তো সামনেই সংঘটিত হবে লোকসভা নির্বাচন, দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি ঠিকই, তবে ইতিমধ্যেই বেজে গিয়েছে ভোটের দামামা। লোকসভা ভোটের মরশুমে কোন রাজ্যে কোন রাজনৈতিক দল কেমন পারফরমেন্স করতে চলেছে সেই নিয়ে আলোচনা এখন তুঙ্গে। ইতিমধ্যে কিছু সমীক্ষার দ্বারা মুড অফ the nation প্রকাশ পেয়েছে। সেই রিপোর্ট অনুযায়ী বাংলায় এবার লোকসভা ভোটে ফের জয় হবে মামাটি মানুষের তৃণমূলের। সমীক্ষা বলছে 2024 লোকসভা ভোটে রাজ্যে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। 42টি আসনের মধ্যে সবথেকে বেশি আসন নিজেদের ঝুলিতে ভরবে ঘাসফুল শিবির। তবে বাংলায় তেজ বাড়াবে গেরুয়া শিবির, বিজেপির আসন সংখ্যা বাড়বে এমন তথ্যই কিন্তু দিচ্ছে সমীক্ষা। সমীক্ষা অনুযায়ী বাংলার শাসক দল তৃণমূল পাবে 22টি আসন আর বিজেপি পেতে চলেছে 19টি আসন। কংগ্রেসের ঝুলিতে যেতে পারে মাত্র একটি আসন। এবার ফিরে দেখা যাক 2019 সালের পরিসংখ্যান। গত লোকসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল 22টি আসন, এবারও তা অপরিবর্তিতই থাকবে এমনই দাবি করছে সমীক্ষা। এইদিকে সেইবার বিজেপি জিতেছিল 18টি আসন, কংগ্রেস পেয়েছিল 2টি আসন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, যোগী বাংলায় আসলে ফিরতে দেব না, জ্ঞানবাপীতে পুজো করার জের বড় হুমকি সিদ্দিকুল্লার। তো উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বাংলার মাটিতে পা রাখলেই তাকে ঘেরাও করা হবে, সম্প্রতি এমনটাই হুঁশিয়ারি দিয়েছিলেন এই রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। আর এইবার তার পাল্টা জবাব এলো কেন্দ্রীয় মন্ত্রীর তরফ থেকে। সোজা সাপটা ভাষায় জানিয়ে দিলেন, ইউপি সেন্সেশন আদিত্যনাথের বাংলা সফর কেউ বিঘ্নিত করতে পারবে না। দিন কয়েক আগেই জ্ঞানবাপী মসজিদ নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছিল দেশের রাজনৈতিক পরিস্থিতি। হিন্দু মন্দির ভেঙেই জ্ঞানবাপীর সৃষ্টি, এই কথা কার্যত স্বীকারই করে নেয় বারাণসী আদালত। মসজিদের বেসমেন্টে পুজো করার অনুমতিও দিয়ে দেয় বারাণসী আদালত এবং এই মতকেই বহাল রাখে এলাহাবাদ হাইকোর্টও। তারপর থেকেই সমস্ত নিয়ম মেনে মসজিদের বেসমেন্টে শুরু হয়েছে পুজো অর্চনা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, এপ্রিলের পর 11 লক্ষ বাড়ি তৈরির টাকা রাজ্যই দেবে, ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো কেন্দ্রের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার অভিযোগ আজকের নয়, একাধিকবার এই অভিযোগে সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দিয়ে দিন কয়েক আগেই ধর্নায় বসেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেড রোডের সেই ধর্না থেকে গত 3 ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, কেন্দ্রের জন্য অপেক্ষা না করে আগামী 21শে ফেব্রুয়ারি 21 লক্ষ শ্রমিককে রাজ্য সরকার বকেয়া মজুরি মিটিয়ে দেবে। আর আজ বাজেটের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি স্পষ্ট জানিয়েছেন, কেন্দ্র যদি আবাস যোজনার টাকা না দেয় তাহলে রাজ্য সরকারই 11 লক্ষ মানুষের বাড়ি তৈরির টাকা দিয়ে দেবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, 50 দিনের কাজে 8,000 কোটি টাকা, কেন্দ্রকে চ্যালেঞ্জ ছুঁড়ে গ্রামীণ বাংলার হাতে টাকার যোগান রাজ্যের। তো 2 বছর ধরে 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে মোদী সরকার, তাই গ্রাম বাংলার হাতে টাকার যোগান দিতে বিকল্প কর্মসূচি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 50 দিনের কাজের গ্যারান্টি, কেন্দ্রকে চ্যালেঞ্জ ছুঁড়ে এই প্রস্তাব পেশ হয়েছে রাজ্য বাজেটে। সেই কর্মসূচিতে আগামী আর্থিক বছরেই বাংলার জব কার্ড হোল্ডাররা পাবেন মোট 8,000 কোটি টাকা। মজুরি বাবদ এই অর্থ একক ক্ষমতায় নিশ্চিত করবে নবান্ন। মে মাস থেকে শুরু হবে এই কর্মসূচি। রাজ্যের প্রত্যেক জব কার্ড হোল্ডার বছরে ন্যূনতম 50 দিন কাজ পাবেন, তারই মজুরি হিসেবে গ্রামীণ বাংলার মানুষ হাতে আসবে এই মোটা অঙ্কের টাকা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সন্দেশখালী ইস্যুতে রাজ্য জুড়ে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি, কালা দিবস পালন। তো সন্দেশখালী কাণ্ড নারী নির্যাতন ইস্যুতে এবার বিক্ষোভ কর্মসূচিতে নামলো থানাগুলিতে। বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। কলকাতা, হাওড়া সহ একাধিক জেলায় এই কর্মসূচি করা হয়েছে। বিজেপির মহিলা মোর্চা নেতৃত্ব এই থানায় ঘেরাও কর্মসূচি করে। উত্তর কলকাতাতে বিজেপির পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি করা হয়। কলকাতার আমহার্স্ট স্ট্রিট, ডিসি নর্থ, শ্যামপুকুর থানা সহ একাধিক থানায় বিক্ষোভ কর্মসূচি চালানো হয়। থানার বাইরে বিজেপি মহিলা মোর্চা এবং অন্যান্য বিজেপি নেতারা উপস্থিত হয়েছিলেন। পুলিশ মন্ত্রী এবং পুলিশের বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়। বিজেপির পক্ষ থেকে রাজ্যে পালন করা হয় কালা দিবস। উত্তর কলকাতা বিজেপির পক্ষ থেকে উত্তর কলকাতার বেশ কয়েকটি থানার সামনে বিক্ষোভ কর্মসূচি চলে, কুশপুতুল দাহ করা হয়। উত্তর কলকাতার মানিকতলায় ডিসি অফিস সহ বেশ কয়েকটি থানাতেও বিক্ষোভ প্রদর্শন করা হয়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, শুক্রবার ভারত বন্ধ রুখতে আগাম কি কি ব্যবস্থা জানুন। তো সংযুক্ত কিষাণ মোর্চা সহ বিভিন্ন কৃষক সংগঠন ভারত বন্ধের ডাক দিয়েছে। 16ই ফেব্রুয়ারি বিভিন্ন কৃষক সংগঠনের পক্ষ থেকে ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে। লোকসভা নির্বাচনের প্রাক্কালে শাসক শিবিরের ওপর চাপ সৃষ্টি করতে চাইছে কৃষক সংগঠন। আন্দোলনকারীরা জানিয়েছেন, আগামী 16ই ফেব্রুয়ারি গোটা দেশের গ্রামীণ বন্ধের সঙ্গে সঙ্গে চলবে শিল্প ধর্মঘট। আন্দোলনকারীদের হুঁশিয়ারি, কলকারখানাগুলিতে কাজ করবেন না কোনো শ্রমিক কর্মচারী। কিষাণ মোর্চা এবং শ্রমিক সংগঠনের সর্বভারতীয় প্রতিনিধিরা বাড়ি বাড়ি মোদী সরকার বিরোধী লিফলেট বিলি করছেন। কিষাণ মোর্চা এবং কিষাণ মজদুর মোর্চা সহ 26টি কৃষক সংগঠন 13ই ফেব্রুয়ারি দিল্লিতে মিছিল করবে। পাঞ্জাবের কৃষকরা ঘোষণা করেছেন 10,000 ট্র্যাক্টর ট্রলিতে দিল্লি যাওয়ার জন্য হরিয়ানায় প্রবেশ করবে। এর জন্য শম্ভু বর্ডার, ডাবুয়ালি এবং খানাউরি বর্ডারকে বেছে নেওয়া হয়েছে। পুলিশ নেতাদের গৃহবন্দী করতে বাড়িতে অভিযান চালাচ্ছে। পাঞ্জাবের কৃষকদের হরিয়ানা হয়ে দিল্লি যাওয়া বন্ধ করতে আম্বালায় 144 ধারা জারি করা হয়েছে। পাঞ্জাব এবং হরিয়ানার মধ্যে শম্ভু সীমান্ত সিমেন্টের ব্যারিকেডিং এবং কাঁটাতার দিয়ে সম্পূর্ণ সিল করে দেওয়া হয়েছে। ঘাগরা নদীর ওপরে সেতুটিও বন্ধ করে দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। কৃষকরা যাতে ট্রাক্টর দিয়ে এর ভিতর দিয়ে যেতে না পারেন সেই জন্য এর ভিতরেও খনন করা হচ্ছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, এলপিজি গ্রাহকদের জন্য শুভকামনা, এখন গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে 520 টাকায়। তো আপনিও যদি এলপিজি সিলিন্ডারের ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি নিয়ে সমস্যায় জর্জরিত হয়ে থাকেন তাহলে আইনার আর চিন্তার দিন শেষ আপনার। দেশের সাধারণ আমজনতাকে স্বস্তি দিতে বড় ঘোষণা করতে চলেছে কেন্দ্রীয় সরকার। লোকসভা ভোটের কথা মাথায় রেখে সরকার কিছুদিনের মধ্যেই সাধারণ মানুষকে অনেক স্বস্তি দিতে পারে, যা সবার বাজেটের উন্নতির জন্য যথেষ্ট হবে। মনে করা হচ্ছে এলপিজি সিলিন্ডারের দাম সরকার উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে পারে, যার ফলে সাধারণ মানুষ সরাসরি উপকৃত হতে পারেন। সরকার রাজস্ব এলপিজি সিলিন্ডারের দাম 80 টাকা কমাতে পারে, যা এই মূল্যস্ফীতির সময়ে সাধারণ মানুষের জন্য বুস্টার ডোজের মতো প্রমাণিত হবে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, তিনি কি বাংলার শিন্ডে হবেন? বিজেপির সমর্থনে বসবেন নবান্নে, অকপট জবাব তৃণমূল সেনাপতির। তো গত কয়েক মাস ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দূরত্ব নিয়ে তৃণমূল তো বটেই, সামগ্রিকভাবে বাংলার রাজনীতিতেও জোরালো আলোচনা এবং জল্পনা রয়েছে। সেই আবহে রাজনৈতিক মহলে বিরোধীদের কেউ কেউ, বিশেষত বাম কংগ্রেসের নেতারা এইরকম একটা জল্পনা ভাসিয়ে দিয়েছেন যে অভিষেক এই রাজ্যের একনাথ শিন্ডে বা অজিত পাওয়ার হতে পারেন, যার অর্থ পরিষ্কার, তৃণমূলের বিধায়কদের একটা বড় অংশকে অভিষেক ভাঙিয়ে নেবেন, মমতা নবান্নচ্যুত হবেন আর নীলবাড়ির 14 তলায় বিজেপির সমর্থনে মুখ্যমন্ত্রী হয়ে গিয়ে বসবেন অভিষেক। দিল্লি বাড়ির লড়াইয়ের আগে সেই ব্যাপারে আনন্দবাজার অনলাইনে অকপটে জবাব দিলেন তৃণমূল সেনাপতি। অভিষেক জানিয়ে দিয়েছেন, প্রথমত মুখ্যমন্ত্রী হওয়ার কোনো বাসনা, কোনো উচ্চ আকাঙ্ক্ষা নেই তার, তিনি সংগঠনের কাজে স্বচ্ছন্দ। বস্তুত অন্য একটি প্রশ্নের জবাবে অভিষেক বলেছেন, কেন্দ্রে ইন্ডিয়া ক্ষমতায় এলেও তিনি কখনো মন্ত্রী হবেন না, কারণ একটাই, তার প্রশাসনে যাওয়ার কোনো ইচ্ছাই নেই। রাজ্যের মুখ্যমন্ত্রীত্বের প্রশ্নে তিনি বলেছেন, আমি আগেও যা বলেছিলাম এখনও তাই বলছি, আমি সংগঠনের কাজেই নিজেকে যুক্ত রাখতে চাই, প্রশাসনে যাওয়ার আমার বিন্দুমাত্র ইচ্ছা নেই। বাংলায় শিন্ডে বা পাওয়ারের কথা উল্লেখ করে যারা গুঞ্জন তৈরি করছেন তাদের সেই সমস্ত বক্তব্যকে বোগাস বলে কটাক্ষ করেছেন অভিষেক। পাশাপাশি বলেছেন, একথা আমার কানে কখনো আসেনি, তবে যারা এইসব কথা রটাচ্ছেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.